আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের ধানের জ্বালা তৈরি হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে ধান রোপণ করব। পাশাপাশি এই যে আমার বাবা কিছু সবজির চারা লাগাইছে, যাক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আসলে বেকার না থেকে সবাই যে যার জায়গা থেকে প্রত্যেক কাজের ফাঁকে ফাঁকে সবজি এবং কৃষির প্রতি গুরুত্ব দেওয়া অবশ্যই প্রয়োজন। কারণ আপনার খাদ্য যদি না থাকে আপনি বাঁচবেন কীভাবে? সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই কৃষির প্রতি গুরুত্ব দেওয়া অবশ্যই দায়িত্ব। তো ভালো থাকবেন, দেখতে থাকুন আমাদের কিছু কাজের চিত্র।